মন নিয়ে খেলা করা পৃথিবীর সবচেয়ে জঘন্য পাপগুলোর মধ্যে একটা। তাই মন নিয়ে খেলা করার আগে নিজের মনের কথা ভাবুন। কিছু কিছু মানুষ অন্যের কথা ভাবতে ভাবতে নিজের কথাই ভুলে যায়। একদিন সে অনেক দূরে একাই হারিয়ে যায়। সবসময় কাছে থাকা বন্ধুগুলো যখন হঠাৎ করে হারিয়ে যায়, তখন পৃথিবীটা মনে হয় অনেক ছোট হয়ে যায়। সবসময় ধোঁকা খেতে খেতে বোকা মানুষগুলো একদিন চালাক আর স্বার্থপর হয়ে যায়। কেউ আপনাকে ঠকালেও আপনি তাকে ঠকাবেন না, কারণ তার মতো হতে পারবেন না। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক তেমনি জীবনে সুখ পেতে হলে কষ্ট মেনে নিতে হয়। যার মধ্যে আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই, যার মধ্যে ভালোবাসা আছে তার মধ্যে আবেগ থাকাটাই স্বাভাবিক। কেউ একজন আমাকে খুব ভালোবাসবে এই আশা করা জীবনে সবচেয়ে বড় বোকামি।